আর বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা সবজির ঝোল। এটা শীতকালে শিম দিয়ে করা হয়, টকটক করে খেতে খুবই ভালো লাগে। তো তার জন্য দেখো শিম, আলু, বেগুন, টমেটো কেটে নিয়েছি। তো এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে নেব। তো কড়াইয়ে দেখো তেল গরম করে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এবার সবজিগুলো ছেড়ে দেব। প্রথমেই বেগুন ভেজে নিচ্ছি। তো বেগুন প্রায় ভাজাই হয়ে গেছে, এবার বেগুনগুলোকে তুলে নিচ্ছি। দিয়ে কড়াইয়ে আবার তেল দিয়ে নিলাম। এরপর কড়াইয়ে তেল দিয়ে দেখো এবার শিমগুলোকে ছেড়ে দিচ্ছি। তো শিমগুলোকেও ভালো করে ভেজে নেব। তো শিমগুলো ভাজা হয়ে গেছে, এবার শিমগুলোকেও তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তো এরপর আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকেও ভালো করে ভেজে নেবো একইভাবে। গুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। এরপর নুন দিয়ে দেব, এরপর হলুদ গুঁড়ো, এরপর জিরের গুঁড়ো দিয়ে দেব, এরপর আদা বাটা, এরপর দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে মশলাগুলোকে সব ভালো করে কষিয়ে নেব। তো সামান্য একটু জল দিয়ে দিলাম। তো মশলা কষেই এসেছে, এবার সবজিগুলো দিয়ে দেব। সবজি বলতে আলু আর শিম দেবো, বেগুনটা এখন দেব না। সব সবজিগুলোর সাথে মশলা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে জল দিয়ে দেব সেদ্ধ করার জন্য। দেখো জলটা একটু ফুটেছে, তারপর আমি বেগুনগুলো দিচ্ছি। তো এরপর এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো ঢাকা খুলে দেখো আবার তরকারি পুরো কমপ্লিট হয়ে এসেছে, সব সবজি সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। তো তোমরাও শীতকালে এবার এইভাবে টক টক করে শিম, আলু, বেগুনের তরকারি খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। এটা আমরা প্রত্যেক বছর আমার মা শীতকালে বানায় এবং খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, চ্যানেলটা নতুন, তোমরা প্লিজ পাশে থেকো এবং অনেক অনেক সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।